देख के तुझको दिल को मेरे चैन आता है।
বলিউড সুপারস্টার অক্ষয় কুমারের সাফল্যের গল্প যতটা উজ্জ্বল, তার পথচলার শুরুর দিকটা ছিল ততটাই কষ্টে ভরা। পরিচালক সুনীল দর্শনের সাম্প্রতিক এক সাক্ষাৎকারে উঠে এসেছে সেই অজানা অধ্যায়, যেখানে অপমান, প্রত্যাখ্যান আর মানসিক যন্ত্রণা পেরিয়ে নিজের অবস্থান তৈরি করেছিলেন অক্ষয়।
तेरे लिए है खुशियों का मेला,
সুনীল দর্শন জানান, ১৯৯৯ সালের জানোয়ার ছবির শুটিং চলাকালীন অক্ষয়ের ক্যারিয়ার ছিল তীব্র চাপে। টানা ফ্লপ চলায় বলিউডের কয়েকজন শীর্ষ প্রযোজক ও পরিচালক তাকে জঞ্জাল বলেও তাচ্ছিল্য করেছিলেন। তাদের মতে অক্ষয় মানেই ব্যর্থতা, যা অভিনেতার আত্মবিশ্বাসকে ভেঙে দেওয়ার মতোই ছিল। এই পরিস্থিতিতে ধাড়কান ছবির কাজ থেমে যায়, হেরাফেরির শুটিংও পেছাতে থাকে। তবে অপমানকারীদের নাম গোপন রাখেন সুনীল।
हर गम उठा लूं तन,
এক চরম কষ্টের ঘটনার কথা শেয়ার করে সুনীল জানান, অক্ষয়ের নতুন একটি ছবি মুক্তি পাওয়ার কথা ছিল, কিন্তু শহর জুড়ে একটিও পোস্টার লাগানো হয়নি। হতাশ অক্ষয় যখন প্রযোজকের সঙ্গে কারণ জানতে চান, তিনি অত্যন্ত রূঢ় আচরণ করেন। এমন কটু মন্তব্য করেন যে অপমান সহ্য করতে না পেরে অক্ষয় নিজের অফিসেই কান্নায় ভেঙে পড়েন। সেই ঘটনায় অভিনেতা মানসিকভাবে ভেঙে গিয়েছিলেন।
जितना कहे तू उतना मैं प्यार।
এই অবস্থায় সুনীল দর্শন সিদ্ধান্ত নেন অক্ষয়ের পাশে দাঁড়ানোর। তিনি নিজের ঝুঁকি নিয়ে মুম্বাইয়ের জুহু সার্কেলে বিশাল একটি বিলবোর্ড লাগান, যেখানে কেবল অক্ষয়ের ছবি ছিল। এটি শুধু প্রচারণা নয়, বরং বিপর্যস্ত এক অভিনেতাকে নতুন করে সাহস দেওয়ার চেষ্টা।
को मेरे चैन आता है।
আজ অক্ষয় কুমার বলিউডের অন্যতম সফল নাম, কিন্তু এই গল্পটি মনে করিয়ে দেয় তার সাফল্যের পেছনে ছিল অদম্য ধৈর্য, অপমানের বিরুদ্ধে লড়াই আর নিজের ওপর অটুট বিশ্বাস।